আসসালামু আলাইকুম এভরিওয়ান, কী অবস্থা সবার? ঈদ মুবারক, ঈদ মুবারক সবাইকে। ঈদের অনেক অনেক শুভেচ্ছা। আর ঈদের দিনটা অন্যান্য দিনের তুলনায় কিছুটা বেশি স্পেশাল হয়। আর এই স্পেশাল দিনটা কিভাবে কাটলো সেটি নিয়ে হচ্ছে আজকের ভিডিও। তো বেরিয়ে পড়লাম ঈদগাহে নামাজ পড়ার উদ্দেশ্যে। আব্বু, ছোট ভাই, আমি, এলাকার সবাই পরিচিত, একসাথে সবাই মিলে ঈদের নামাজে যাওয়ার মধ্যে অন্যরকম একটা ঈদের আনন্দ কাজ করে। পরিচিত অপরিচিত এলাকার সবাই একত্রিত হয়ে একসাথে ঈদের নামাজে আসার এই যে দৃশ্যটা, এই দৃশ্যটা অনেক বেশি মুগ্ধ করে। আর আমাদের নামাজের টাইমটা ছিল সকাল সাড়ে আটটায়। আর কুরবানি ঈদের নামাজটা সবসময় একটু আগে আগেই শুরু হয়ে থাকে। আর এই যে এলাকায় পরিচিত অপরিচিত জাত বর্ণ নির্বিশেষে সবাই মিলে একত্রে ঈদের নামাজ আদায় করে, এই তো ঈদের সবচেয়ে বড় আনন্দ। দেন ঈদের নামাজ শেষ হয়ে যাবার পর পরিচিত সবাই, আব্বু, আমি, ছোট ভাই, চাচাতো ভাই, সবার সাথে ঈদের কোলাকুলি করে নিলাম। আর ঈদের নামাজের পর পরিচিত বড় ভাই, পরিচিত অনেকের সাথেই দেখা হয়ে গেল। নামাজ শেষে বাসায় এসেই চেঞ্জ করে বেরিয়ে পড়লাম কুরবানির উদ্দেশ্যে। একদিনের কসাই যাকে বলে। তো সবাই মিলে এখন হচ্ছে কুরবানির গরু কাটাকাটি করব। আর ওয়েদারটাও আলহামদুলিল্লাহ অনেক বেশি ভালো ছিল। যদিও আমরা কুরবানির কাটাকাটি কিছুই পারি না, তবুও সব কাজিনরা প্লাস আমরা মিলে চেষ্টা করতেছিলাম যে ফ্যামিলি মেম্বার্সদের যতটুকুই হেল্প করা যায়। তো আমিও একটু চেষ্টা করে দেখলাম যে পারি কিনা, আর দেখলাম যে আসলে চেষ্টা করলে সব কাজই করা যায়। আর প্রতি কুরবানিতেই এই জিনিসটা উঠাইতে আমার অনেক বেশি ভালো লাগে। আর এইটা এত বেশি ভারী ছিল, একা নিতে পারতেছিলাম না, দেন উঠাইলাম তাও। তো এই জিনিসটা অনেক এনজয় করি। তো কাটাকাটি শেষে ভাবলাম হাঁটাহাঁটি করে আশেপাশে সবার কাজের অবস্থা একটু দেখি। আর গ্রামের মধ্যে সবাই সব ফ্যামিলি মেম্বারদেরকে নিয়ে যেভাবে আনন্দের সাথে কুরবানির কাজ করে, এই দৃশ্যগুলা ঈদের আনন্দকে কয়েক গুণ বাড়িয়ে দেয়। তো সব কিছু শেষে বাসায় আসার পর বিকালের দিকে প্রচণ্ড বৃষ্টি হয়েছে, তবুও আলহামদুলিল্লাহ যে পরিবারের সাথে সুন্দরভাবে ঈদ উদযাপন করতে পারছি আর ঈদের নামাজটা ভালোভাবে আদায় করতে পারছি। দেন কুরবানির কাজও ঠিকঠাক মতো করা শেষে দেন বৃষ্টি আসছে। তো এই ছিল আজকের আমার ঈদের সারাটা দিন। আর তোমাদের ঈদের দিনটা কেমন কাটলো কমেন্টে জানাই দিও। আর ভিডিও ভালো লাগলে পেজে ফলো দিয়ে দিও। See you in a next vlog. Thanks for watching this video. Eid Mubarak.